দর্শক, এই মুহূর্তে ভিওডি বাংলার সাথে যুক্ত হয়েছে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া জিয়া উদ্যান থেকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী আজ। শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধির এখানে কিন্তু এসে বিভিন্ন বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা কিন্তু এখানে ফুল দিয়ে তাকে শ্রদ্ধাঞ্জলি। জিয়া দর্শক, এই মুহূর্তে অবস্থান আপনাদের দেখানোর চেষ্টা করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারের মাজার পর্যায়ে নেতাকর্মীরা কিন্তু ফুল দিয়েছে। আপনাদের আমরা সকাল থেকে লক্ষ্য করেছি যে সকাল থেকে বিভিন্ন বিএনপির বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন এবং এখানে এসে কিন্তু তার সমাধিতে ফুল দিয়ে কিন্তু শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন। এবং আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু আজকে সকাল থেকেই সকাল নয়টা থেকেই কিন্তু এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই মাজারটিতে এসে কিন্তু তারা ফুল দিয়ে কিন্তু বিএনপির প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান কিন্তু বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, তিনি কিন্তু তার রাষ্ট্রপতি ছিলেন। তিনি উনিশশো একাশি সালের তিরিশে মে কিন্তু তাকে চিটাগাংয়ে আর্মি ক্যান্টনমেন্টে আর্মি চিটাগাংয়ে কিন্তু তাকে হত্যা করা হয়। আপনি আমার কানেকশন করছেন ভাই, আমি জিনিস পেয়ে গেছি ভাই, বুঝতে পারবেন কোনো। দর্শক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধাঞ্জলি জানাতে বিভিন্ন বিএনপির বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই সমাধির এইখানে এসেছেন এবং তাকে তা আপনারা দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু বিভিন্ন তারা কিন্তু আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, বিএনপি তিনটি তিনটি অঙ্গ সংগঠনের সংগঠনের সংগঠন দল কিন্তু এখানে এসেছেন, যেমন ছাত্র দল, যুব দল, শ্রমিক দল সহ আরো বিভিন্ন দলের বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু এখানে এসেছেন এবং এই এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারটিতে এসেছেন এবং তাকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য কিন্তু তার এই সমাধিতে কিন্তু ফুল দিচ্ছেন তারা। এবং সরকার মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা আপনাদের যদি দেখানোর চেষ্টা করি তারা কিন্তু আপনাদের যদি দেখানোর চেষ্টা করি তারা কিন্তু সকাল সকাল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই সমাধির এখানে এসে এসেছিলেন এবং স্থায়ী বিভিন্ন পর্যায়ে বিএনপির নেতাকর্মীরা কিন্তু এসেছিলেন। আপনাদের যদি জানানোর চেষ্টা করি সকাল থেকেই কিন্তু আপনাদের যদি জানানোর চেষ্টা করি সকাল থেকেই কিন্তু সকালে কিন্তু মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায় ছিলেন এবং তারা কিন্তু এসে তারা কিন্তু এসে শ্রদ্ধা আঞ্জলি জানানোর জন্য তারা কিন্তু এই সমাধিতে এসে ফুল দিয়ে গিয়েছিলেন। এবং এবং এখন কিন্তু আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি, এখন এখনো কিন্তু তারা কিন্তু সকাল নয়টা থেকে, আরে ভাই লাইভে আমি ভাই আপনাদের যদি জানানোর চেষ্টা করি, বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা কিন্তু সকাল নয়টা থেকে এখনো এখনো পর্যন্ত কিন্তু দলে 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 এখানে আসছে, দলে দলে কিন্তু এখানে আসছেন এবং এই শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য কিন্তু এই মাজারটিতে কিন্তু তারা ফুল দিচ্ছেন। এই ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মা সমাধি থেকে শেষ।